উফ, কি গরম পড়েছে বাবা! আর আমার ভিউয়ার্সরা রোজ রোজ এক ওই সিল্কের ভারী ভারী কালেকশন দেখে বোর হয়ে গেছে। তাহলে একটা কাজ করা যায়, তাহলে চলুন আজকে কিছু সফটের আর একটু হালকার মধ্যে কালেকশন দেখিয়ে নিয়ে আসি। কি গরমের কালেকশন পরবেন না? এই দেখুন, এগুলো প্রত্যেকটাই যাচ্ছে হলো সামার কালেকশন। এই থাকছে অল বডিতে কালেকশন, জাস্ট দেখে নাও। নেক্সট আরেকটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটার দামটা বলে দাও।
450 টাকা।
এটার দাম থাকছে হলো 450 টাকা। অল বডিতে এরকম যাচ্ছে, সামারের জন্য একদম লাইট কালেকশন যাচ্ছে। চলো এরপর দেখিয়ে দিচ্ছি মলমল বাটিকের মধ্যে দেখিয়ে দিচ্ছি কালেকশনটা, জাস্ট দেখো। এটার প্রাইস যাচ্ছে হলো 280 টাকা, 280-র মধ্যে থাকছে।
280।
চলো নেক্সট একটা যাচ্ছে হলো রেড এন্ড হোয়াইট এর মধ্যে সুন্দর একটা কালেকশন, প্রাইস যাচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা।
প্রাইস যাচ্ছে মাত্র মাত্র 300 টাকা। চলো নেক্সট আরেকটা 450-এর কালেকশন দেখে নাও।
450।
দেখে মনে হবে পুরোটা সিল্কের শাড়ি, অল বডিতে কিন্তু এরকম সুন্দর কাজের মধ্যে থাকবে। প্রাইস আছে মাত্র 450 টাকা। তোমাদের জন্য স্পেশাল সেই লাভ বুটার মধ্যে থাকছে, জাস্ট দেখে নাও কালেকশনটা। প্রাইস আছে মাত্র 350 টাকা, 350। চলো এই সেই যাচ্ছে হলো সানফ্লাওয়ারের মধ্যে কালেকশনটা, জাস্ট দেখে নাও, পুরো অল বডিতে এরকম সানফ্লাওয়ার পেয়ে যাচ্ছ।